এ রাখো রাখো, ঘটনা কি?
আরে ভাই পরে করছি, ঘটনা যা হইছে তা ভালো হইছে।
আমি বুঝে গেছি কি হয়েছে রে ভাই, আমি বুঝে গেছি।
কি এমন কি হইছে?
আরে আমার দশ লাখ টাকা যৌতুকের টাকা আনবো, আমি ফাঁদ ফাঁদে এই টাকাটা আনতে পারলাম না, এই যৌতুকের টাকা মারি গেছে, ওরা তো কোর্ট ম্যারেজ করে আইছে।
তারা কিসমত।
তাই আছেন কেন? এই আপনি তাই আছেন কেন? মতলবটা কি আপনার?
আমি ঘটক দিন দাঁড়ালি এই দেশ বিদেশে করে বেড়াই পাকা পাকা গটকালি।
ও জিন্দার আলী দাদু, বলতেছি কি তোমার কি দরকার আমাকে বলো, হেল্প আমি করতেছি।
শোনেন, আপনি আমার জন্য, এই আমার জন্য না, এই বহুত কিছু করতে পারেন, বুঝছেন?
কি?
মানে ইয়ে বলতেছিলাম কি, এই আমার দাদুর নামটা কি, আমার দাদুর আব্বুর নামটা কি, আমার দাদু কি করে, বাড়ি কোথায়?
আমার নাম অণন্যা, বাবার নাম হারমিনা, আর গ্রাম তামার হাজি।
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই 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 হ্যাঁ। ও মতি,
এই বলেন চাচা।
আরে বিয়ে তো আমার সওয়ালের ওই দিনকেই হয়ে যেত,
হ্যাঁ
কিন্তু ওই হাবা গুবা বলে শালার মাইয়েরে চাষি কইয়ে ফেলাইছে।
নাই তো বিয়ে তো ওই দিনকেই হতো। তারপরে আবার ঘটক বলে কহানে মাইয়ে দেখছে তার আসার কথা।
হ্যাঁ ওই যে চাচা, ওই যে টামারাজি গেছে, টামারাজি একটা মেয়ে আছে, সেই মেয়ের খবর নিয়ে ঘটক আসবার চাইছে, আসেও পড়বে না,
তা ওয়ে গেল তো আজ দুই তিন দিন, তা সে ঘটক আসে না কেন?
একটু আসে পারবে না চাচা, আপনি একটু।
আমি আইসা গেছি, কোনো চিন্তা নাই। জীবনের প্রতিটা অলিতে গলিতে ঘুরিয়া ফিরিয়া তামার রাজিরা আনাচে কানাচে ঘুরিয়া এতদিন পর পাইছি একেবারে রাজকন্যা।
ভাই নাম আমার পিয়ার আলী, করি রে কোনো টালিবাড়ি, এক কথায় এক দাবি, ছাওয়াল আমার বিয়ে দিতে হবে, টাকা কিন্তু দশ লাখ। ঘর করছি এই যে বিল্ডিং এর বাকি কাজ ছাওয়াল বিয়ে দিয়ে করো, এই আলোকে আমার দাবি।
নাম আমার ঘটক জিন্দার আলী, বুঝছেন? যে কোনো কাজ করি পাকা পাকি, বুঝছেন নি? কোনো চিন্তা হইলেন না, ও আপনি পাবেন, কোনো টেনশন নেবেন না।
এ ঘটক ভাই, এ আমার নাচ কন্যার খবর পাইছো ভাই?
হ্যাঁ হ্যাঁ, তোমারটাও হয়ে গেছে।
চাচা আমি
তা ঘটক সাহেব, এই তোমার তো আরো দুই দিন আগে আসার কথা ছিল, তাই এত দেরি হইলে কেন?
হ্যাঁ বোঝেনি তো, ওই যে তামারাজি বলছেন গ্রামটা তো মেলা বড়, এই জন্য একটু লেট হয়েছে। আপনি মনে করছু নিয়েন না, বুঝছেন?
ওই মায়ের বাপের নাম কি কইলেন?
বাড়ি তামার হাজি আর বাড়ি তামার হাজি ঘুরে ফিরে আনছি ঠিকানা, পিতার নাম টিখায়ের মেয়ে, মায়ের নাম অরণ্যা, দেখতে চাঁদের মতো, আর দেখতে চাঁদের মতো, বলবো কত রূপে রূপেশ্বরী।
হ্যাঁ হ্যাঁ।
আরে মিয়া থামো, ঘটনা হলো সওয়াল আমার হাবা গুবা, তারে বিয়ে দেব, বিয়েটা এই সেদিনকেই হয়ে যেত। এই দেহার মাইয়ে দেহার অনুষ্ঠানে লাস্টে আমার সওয়াল সেই মাইয়ের চাচি কইয়ে ফেলা দিছে, এই কারণে এই বিয়েটা হলো না। কিন্তু কথা আমার ওই একটাই, টাহা দশ লাখ, বিল্ডিং এর কাজ টুক করবো। কিন্তু বিষয়টা কি বুঝতেছো?
আলহামদুলিল্লাহ সবই তো বুঝলাম। তা ভাই সাহেব, ওই টা তো দশ লাখ, বুঝছেন? ও নিয়ে আপনি চিন্তা করেন না, কিন্তু ওই যে আমার দিকে একটু নক করে হেন আর কি, এই আর কি। ওটা তো পুরন কথা, জ্বালাই একটু মনে করাই দিলাম, আবার আপনার তো মনে থাকে না।
এই দশ লাখে তোমার কত দিতে হবে না?
সেটা ওই যে মতি আছে, মতির সাথে আমার কথা হয়েছে বুঝছেন। আপনারা চাষা বাজছে ওইটা লিয়াজু হয়ে দিয়ে বুঝছেন, ওই ভিতরিং লাইন ফাঁক করে কিছু দিলেই হবে না আর কি।
এ চাচা, উনি দশ লাখ আনে দিবি, আর উনি যেটুক পাবি ওইটুকু না দিয়ে দিলি তো হয়ে গেল।
কথা হলো ওই যে মতির কথার থায় না গতি, এই জন্য আগেতেই আমি বাংটাই সুরই নেব। নাম আমার পিয়ার আলী, করি না কোনো টালিবালি। কও ওনার কয়টা দিতে হবে?
শোনেন ওই মতি, ওই তোমার চাচাও আছে, ওই বেশি না, মোটে পাঁচ হাজার লাখে দিলি কি আমার বাসা ভাই।
ঘটক ভাই, মানে পাঁচ হাজার মানে ওই মানে লাখে পাঁচ হাজার, ওটা কোনো সমস্যা নাই চাচা, যা খবর একটু কয়ে যান।
শোনো, দশ লাখ আনলি লাখে পাঁচ হাজার, অর্থাৎ পঞ্চাশ হাজার টাকা তোমার থাকবে, তাতে আমার সমস্যা নাই। কিন্তু এখানে কথা আমার আর একটা আছে, এটা তোমার কাছে ছাড়া ক্ষতি করতেছি। আচ্ছা, ওই মায়ের মাটা একটু জীবন টুবন আছে তো,
আরে মাশাল্লাহ কোন কি
তাহলেই সমস্যা নাই, সমস্যা নাই। আচ্ছা
সামান্য কিন্তু ধান যাবি না, তাহলে ওই ঘটনা আবার ঘটাই ফেলবে
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
বুঝলেন নাই? হ্যাঁ, এটা মাথায় রেখে
আব্বা রে, আরে ও আব্বা, এ আব্বা রে, আমার তো বিয়ের সাথে তুই দিচ্ছিস রে আব্বা।
এ ভাইজান চুপ করেন,
এই চুপ কর।
আব্বা রে, আরে এই যে সেই ঘটক না, যে ঘটক আমার চাচির সাথে বিয়ে দিবার গেছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এ আব্বা, এ ঘটকের নজর পছন্দ ভালো না, কি কস মতি?
ভাইজান আপনি চুপ করেন।
দূর কি চুপ করবো, আমার বয়স হলো পঁচিশ, ও মায়ের নিয়ে দেখাইছে পঁয়ত্রিশ বছর।
সে মাইয়ে না, এরকে ফিরে আর এক মাইয়ের খবর নিয়ে এসে ভাইজান আপনি চুপ করেন।
এ আব্বা সত্যি
এ মনে এত কামাইস নে, মাথায় খুব টেনশন। তোরা কিরকম মাইয়ে বিয়ে দিতে হবে না ঘটক আর আমি বুঝবানি।
আব্বা রে, ভাই ভালো হবে না তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ভালো মাইয়ে, ভালো মাইয়ে।
আমি ঘটক জিন্দার আলী, হ্যাঁ দেশ বিদেশে করে বেগাই পাকা পাকি ঘটকালি। তোর বাপরে আমি বিয়ে দিছি, এই বিয়ের আব্বা দেখছি একেবারে নাঙ্গা টকটকা। তোমার শাড়ি রে, আরে তোর শাড়িরও চেহারা ভালো,
ভালো চেহারা তো। আরে মায়ের চেহারা ভালো নেই তুমি তাই কও, কষ্ট সে।
ওটা তো একের একেবারে।
এ আব্বা, আব্বা রে, তুমি হে নেবি আব্বা, আব্বা চলে।
এ ভাইজান চুপ করেন।
আরে বাবা চুপ কর, বিয়ে দিতে হয় দিবারি, অত পাগলামি করিস নে।
আরে আব্বা হে নেই যাবো।
জ্বালায় জ্বালায় এই জ্বালায় জ্বালায় শেষ হয়ে গেলাম এই পাগল ছাগল নিয়ে।
এ ঘটক ভাই, আরে হে নেই আটো তাহলে।
এ পিয়ার আলী সাহেব, আমার যেন ফেনাই গেল মনে হয়।
আমার মান আব্বা হে নেই চলে।
একেবারে ফেনায় গেল যেন মনে হচ্ছে। এই যে যে বেলা আছে, এই বেলার ভিতর যাওয়া কি সম্ভব? ওখানতে মাইয়ে দেখে আবার আসা, একটা সময়ের ব্যাপার আছে না?
চাচা যান তাহলে ভাইজান ঘরের ভিতরে নিয়ে যাই, কালকে আমরা সকালে দেখবানি।
এ আব্বা বিয়া বাবা সময় অসময় কি আব্বা?
যা ভিতর নিয়ে, ভিতর নিয়ে ওর একটু ভালো ভাই বসে মাইয়ে পরিষ্কার হরে দে, কালকে মাইয়ে দেখতে যাবো। যা।
এ আব্বা তুই আমার কালকে বিয়ে দিবে না তোর আব্বা?
হা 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 হা, কালকে।
ওরে আমার আব্বা রে।
যা যা যা, কি আবি যাবি খা, গন্ধ বেরোচ্ছে। হ্যাঁ ভালো ভাই দাঁত ফাত মাস্তি কে যা।
আব্বা আব্বা রে, আব্বা।
হ্যাঁ ভাইজান বলেছে।
ঘটক সাহেব।
জি বলেন।
আমার জীবনে আমি দেখলাম পরের ক্ষতি করলে নিজেরই ক্ষতি হয়। এই আমার মাত্র একটা ছেলে, আজকে আমি মানুষের ছেলে ফেলে কিছু নষ্ট করছি, এই গাঁজা গুজো বাবা বুবো খাওয়াই খুয়াইয়ে মনে করছি যে আমার কিছুই হবে না, কিন্তু আমার আজকে এই একটা ছেলে সেই লাইনই চলে গেছে, তার জীবনটা ধ্বংস হয়ে গেছে। এই নেশা করতে করতে তার ব্রেন আর কাজ করে না। তা আমি সমাজের লোককে অনুরোধ করি, কেউ ওর ক্ষতি করবেন না, তাহলে নিজেরই ক্ষতি হবে। এটাই আমার অনুরোধ।
S D J.
হ্যাঁ আসেন, হ্যাঁ আপনারা এই যে বসেন বসেন।
হ্যাঁ ভাইজান তুমি এই পাশে বসো।
পেয়ার আলী সাহেব, এই যে হলো ধরেন যে মাইয়ের বাপের বাড়ি, বুঝছেন, একটাই মাইয়ে, বুঝছেন, উনি মোটামুটি উনার কোনো কিছু অভাব নাই, বুঝছেন, বাজারে মাইয়ের নামে কর আছে, বুঝছেন। তারপর ওই যে ইসি কি যেন কয় যে বাংলাদেশের রাজধানী কয় না, ঢাকা, ঢাকা, ঢাকা মিরপুরি চারতলা বাড়ি, অসুবিধে নাই, বুঝছেন। আপনার সাওয়াল একটা সোনার কপাল।
শোনেন ঘটক সাহেব, এখন সবই তো শুনলাম। বিষয়টা হলো যে মায়ের গার্জিয়ানরে ডাহেন আর মায়ের আমাকে দেখানোর ব্যবস্থা করেন। হ্যাঁ,
ওই রে কোথায় গেলে খায়ের আলী মিয়া, জলদি বাইরে আসেন, জলদি বাইরে আসেন, মাইয়া আনেন সময় অতি কম, হিসাব নিকাশ করার জন্য ফাটিতেছে দম, রাজু রেডি আছে।
আরে থামেন, এই বিয়ের কাজে এই পুঁতি ফুতি গাওয়া চলে না।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
মিনা সাহেব বসেন, এই যে এই সাহেবের বা।
আমি খাই দিলাম।
ভালো আছেন?
একই না।
এইটা আমার ছেলে।
ও
তাই যে মিনা সাহেব, মামনিরা আমি নই আসি নাকি? হ্যাঁ আচ্ছা, তাহলে আপনারা বসেন, আমি মামনিরে নই আসি।
আচ্ছা ঠিক আছে।
এবার
হ্যাঁ ভাইজান কোন
মাইয়ে ওই আগেরটার মতো চাষি হবেন না তো?
আলো না ভাইজান, বিয়ে বাড়ি কোনো কথা করতে নাই, চুপ করে থাকেন, মাইয়ে ভালো।
শোনে, মায়ের যদি এরকম বয়স হয় আমি কিন্তু বিয়ে করবো না,
আরে না ভাইজান আপনি চুপ করেন, বিয়ে বাড়ি একটু কথা করতে নাই, চুপ করেন।
বিয়ে কিন্তু আমার আব্বারই ওরা লাগবে।
না না মাইয়ে ভালো আছে।
আচ্ছা মামনি, এই বসো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। বসো মাশাআল্লাহ।
আব্বা তুই একটু সরে বয় তো, আমি একটু কাছে বসে একটু ভালো রে দেখি। আব্বা রে,
আরে মনে চুপ কর, আরে মনে চুপ কর বয়।
এ আব্বা আমার সেই পছন্দ হয়েছে রে আব্বা।
আরে বাবা বয় তো দেই।
আরে আব্বা খালি তুই ডিস্টার্ব দিচ্ছিস কেন আব্বা?
এই মতি থামা,
হ্যাঁ চাচা, হ্যাঁ ভাইজান এই জায়গায় বসেন বসেন, বিয়ে বাড়ি ওটা মল্লি পাড়া মাইয়ে দিবে না, বসেন। এই ভাইজান চুপ করে।
আরে তুই সার আমারে।
মতি
জি চাচা,
তুই থামা।
ভাই সাহেব, মাইয়ে কি পছন্দ হয়েছে?
মাশাআল্লাহ।
বাবাজি, এই পছন্দ হয়েছে নাকি তোমার? তা তো কইলে টইলে না কিছু।
আরে আরে পছন্দ হয়েছে মানে, আরে আমার তো সেই পছন্দ হয়েছে। এ আব্বা দেরি হচ্ছে কি? আল্লাহ নিয়ে চল।
মতি থামা,
এ জি চাচা,
এ আব্বা, আব্বা রে আল্লাহ দেখ গনে গনে চোখ পাতেছে আমারে।
হ্যাঁ মতি
এ আব্বা
এ চাচা, এই ভাইজান চুপ করেন।
থামাস না কেন?
আলো আলো দেখ সেই লাগতেছে আমার।
আরে
মাইয়ে তো দেখলেন, আর কোনো কথা আছে? কথা তাহলে বলেন।
হ্যাঁ কথা তো আছেই। তা মামনি তাহলে তুমি একটু ভিতরে যাও। হ্যাঁ আচ্ছা আচ্ছা আসো মামনি, যাও যাও যাও।
বিষয়টা হলো, নাম আমার পিয়ার, করি নে কোনো টালিবাড়ি, কথাবার্তারা যাও আবার ঘটকের সাথে হইছে অনেক। এখন আপনার সাথে এতটুকুই আলাপ আলোচনা যে যৌতুক দিয়া আর যৌতুক নিয়া এগুলো আমি পছন্দ করি। হাদিস অনুযায়ী খুব মারাত্মক জিনিস ভাই। তা বিষয়টা হলো কি, এই ঘটকের সাথে যে কথাবার্তা হয়েছে, এই খরচ বাবু দশ লাখ টাকার বিষয় কথা হয়েছে, দশ লাখ টাকা দেবে আর সাওয়াল রে গড়ি, মোটরসাইকেল, আগড় বাগড়, বদনা, লুটা, গাই, বাসুর, কবুতার কবুতার যা দিয়ার দরকার সে আপনি তারে দিবেন, বুঝছেন? তাই এখন বিষয় হলো এই যৌতুক মৌতুক কিন্তু ভাই আমি এগুলো পছন্দ করি, ওই খরচের টাকার কথা খালি হয়েছে। তা এতে আমার মতে ভাইয়ে আপনার মাশাআল্লাহ আমি আত্মীয়তা করতে চাই। এখন আমরা কয়জন আসবো কি দেখি, এই বললি আমার কথা শেষ করছি।
সাহেব, আল্লাহ তো আপনারও কম দেয়নি মাসাল্লাহ, একটাই মাগিয়ে বুঝছেন। এই আত্মীয় হলো কুটি শোনা, আত্মীয় হলো আত্মার বন্ধন, এইটা হলো মহেন্দ্র বিবেক কথা বুঝছেন। এই ধরেন এই সামান্য কিছু ওই যে আপনার ওই যে দশ লাখ টাকা ওই ফ্রিজ টিভি বুঝছেন, এই যে সামাজিকতায় তো এগুলো এমনি দেবেন, সবই তো আপনার জামাই মেয়েরই থাকবে বুঝছেন। আর এটা কথাই তো মতি কইছিল বুঝছেন বিয়ার আলী সাহেব, ওটাও আমি হাজি সাহেবের কাছ থেকে মাশাল্লাহ দিতে পারবানি বুঝছেন। হাজি সাহেব হলো উদার মনের মানুষ বুঝছেন, ওই যে হুন্ডা বুঝছেন, ওই ওনার জামাই মেয়ে তো আসা যাওয়া করবে, কি কম
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
হ্যাঁ, আমাকে ভাইজান তারা যা আশা করবে।
বিয়ার আলী সাহেব? হ্যাঁ হ্যাঁ, আপনি বলছেন এটা মাইনে সাইনে নিয়ে বসেন, আত্মীয়টা এটা কবে বলটা নিয়ে যাবে। আর ওই যে কি যেন বিয়ার আলী সাহেব কইছিলেন ওই হাজার অনেক বরযাত্রী, এটা তো কোনো ঘটনা নাই না বুঝছেন।
ব্যাপারে
আপনি হলো গোষ্ঠী না লোকের মিলিয়ে গোষ্ঠী সাওয়াল বুঝছেন।
মিয়া সাহেব, আমি যৌতুক দেইও না, আমিও না, আমি যৌতুক দিয়ে মাইয়ে বিয়ে দিব না। আপনার এখন আসতে পারে।
আরে বলি কথা কমান, বলি কথা কমান, ঝগড়া থামান, আমার কথা শোনেন, দুইজনের বাপ কম বেশ করে একটা কিছু হরেন, সময় বয়ে চলে।
আরে বাদ দেন, আরে বিয়ের ভিতর উনি আবার দুয়ো মারাচ্ছে।
আর
এ আব্বা, আব্বা রে আল্লাহ একটু দর দাম কমায়।
আয় বলি চুপ কর।
এ আব্বা, ওই মাইয়ে দেখে আমার খুব পছন্দ হয়েছে রে আব্বা। একটু
হ্যাঁ বতি থামাস না কে?
এই যে চাচা, এই ধরছি তো ভাইজান তো আমি না
আলে একটু আব্বারে বুঝো, দর দাম একটু কমাতি ক।
কমাবে না, আপনি চুপ করেন।
আমার না খুব পছন্দ হয়েছে।
আপনারা এখন আসতে পারেন।
আরে ভাই বসেন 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 বসেন। আপনার মেয়েটা আমরা নিতে চাচ্ছি, তা আপনি এত আপত্তি করতেছেন কেন?
আমার মোটেই পছন্দ হচ্ছে না কথা বলে।
এ জায়গা পছন্দ অপছন্দের কি আছে ভাই? আপনি ভাই বিয়ে দেবেন না?
না না
হ্যাঁ ভাই বিয়ে দেবেন না, কি জন্য দেবেন না?
না, যৌতুক দিয়ে বিয়ে দিব না।
আরে আপনার কাছে যৌতুক নিচ্ছে কয়টি?
আমার এত সুন্দর মাইয়া গুড় গুড় করে বেড়ায় কত সাপ।
একটু খরচ নিয়ে আসছে, আপনার যৌতুক দেবেন না? আমি কি যৌতুক চাচ্ছি নাই? আপনি মাইয়ে দেবেন না?
না।
এই মাইয়ে দ্বিতীয় বেলা বিয়ে বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কোন সময় দেবেন শুনবেন? যে সময় শুনবেন না আমার সওয়াল আর এক জায়গায় বিয়ে হচ্ছে তিরিশ লাখ টাকা পাইয়ে, সেই সময় ঘরে বসে কান্তি হবে না যে কি ভুলটা করছি।
হ্যাঁ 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 হ্যাঁ।
হ্যাঁ ভাইয়ে বিয়ে দিবি না। হ্যাঁ
চাচা চলেন যাই আমরা। এ মন্ত্রী সাহেব আমরা তোমার ভালো মাইয়া এনে দিতে পারি।
এ আব্বা, আমার তো জাতি মন আছে না রে আব্বা, আর বিয়ে বাড়ি চলে লোকে দুম্মা চলে দুম্মা চলে, আর তোমরা এ
আরে ভাইজান চুপ করেন।
হ্যাঁ চুপ কর।
ঝগড়া তো চোখে তো।
ওই পচা মিনে, ওই পচা মিনে যখন শুনবে রে অন্য জায়গা সাওয়াল বিয়ে দিয়ে টাকা আনছেন তিরিশ লাখ, তখন কি হবে না কম তো দেখি।
ও তো ঘরে শুয়ে শুয়ে কানবে না, ও কি বুঝতেছে তা?
তা হ্যাঁ, পচা আলু খাবে না, পচা আলু।
হ্যাঁ
চাচা ওটা পাতা না বাড়াই আটেন তো আমরা।
আরে না এ আব্বা,
আমার আমার সওয়াল তো নেশা করতে করতে এই হইছে, যখন বিয়ে করবে না তখন ওই নেশা কেটে যাবে না, ভালো হয়ে যাবেন না।
আরে এ আব্বা,
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ ভাইজান ভালো হয়ে যাবে।
আমি এই ভাই এই বিয়ে করবো আব্বা।
চুপ,
এ ঘটক, আমি এই ভাই বিয়ে করবো।
এই আটেক
আরে কই যা চুপ কর। হ্যাঁ ঘটক সাহেব,
কেরালি সাহেব, এখন ওরে নিয়ে চলেন বুঝো সুঝোইয়ে, বুঝছেন? ওর সেই হাজার গুণ ভালো মাইয়ে বিশ লাখ টাকা আইনে আমরা আইনে দিবানি।
ওই যে তুমি বলে মোহাম্মদপুর যেটা দেখছো, চলো চলো এই পথে সেই জায়গা চলো।
হ্যাঁ হ্যাঁ মোহাম্মদ এ মতি ওরে বাইন্দে নিয়ে আয়।
হ্যাঁ
আমার হাজার গুণে ভালো ভাই লাগবি না, আমি এই ভাই বিয়ে করবো।
চলো চলো।
এ ভাইজান শোনো,
হ্যাঁ আর মিয়া তুমি নম্বর ঘটকালি করো। হ্যাঁ হ্যাঁ তা আইনে দিবা দশ লাখ, তা থুয়ে পেঁচগি লাগাও ঘটকালিতি। হ্যাঁ
শোনেন পেয়ারালি সাহেব, আরে মাথাটা একটু ঠান্ডা হরেন। শোনেন, এই বেলাটুক যাবার দেন, বুঝছেন? ওইটা ভাঙ্গে গেছে তাতে কি হয়েছে? শোনেন, ওই পাশের উপপাত ইউনিয়ন যাই, বুঝছেন, মাইয়ে দেখফানি, বুঝছেন, ওর সেই বয়স কম হবে না, টাকা এনে দিবানি তিরিশ লাখ, খালি এই বেলাটুক যাবার দেন।
হ্যাঁ তাই করো তো, তাই করো।
হ্যাঁ, আর আপনার ফোনে কথা কয়ে দিবানি, বুঝছেন, যাতে কোনো আবর ডাবর না হয়।
হ্যাঁ হ্যাঁ, আর আঠারোর নিচে জুনু বয়স না হয়, বুঝছো?
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
এইটাই হিসেব রাখো কিন্তু।
আরে একটু কম বেশ হলে যে হরিয়ে নিবানি, এবিট এবিট করে নিবানি, আপনার তো লাইন জানার।
ও তা আইনগত ধরা খাইয়া যাবানি, আঠারোর নিচে হলে অভিনয়।
আচ্ছা ঠিক আছে, হলো।
ট্রেন চেয়ারম্যান সাহেব কি অবস্থা?
কি অবস্থা ও? কি কি ছাই মাটি খাচ্ছে? এগুলো কি? তুই সাথে এগুলো দেখতে পারিস না? আরে বুঝছি তো, বুঝছি, হবে না হবে না হবে।
ও ঘটক দাদু, এই নাকি তাহলে দাদু, তাহলে আর এইটা আমি এখন থেকে খাবো না, আপনি যা আমার করতেছেন।
ঘটক রে এই তো যাও ভাই জান ভালো হয়ে গেছে মনে করো,
ওই শিঙ্গি মাছ আর মাগুর মাছে মিলছে কত যায়, হিসেব মিলে গেছে,
মিলে গেছে
এ দাদু,
আর হিসেব মিলে গেছে পিয়ারের ফাঁসা। ওই তামার আজির খায়ের মিনে আমাকে বকশিস দিবি শেষ ম্যাচ। চলো ঘরে যাই, ঘরে যাই গো, চলো ঘরে যাই, ঘরে।
রে চলাই যাই করে যাই করে যাই।
কেন ডেকেছো আমাকে?
দেখো অরণ্যা, আমি তোমাকে মনে প্রাণে অনেক অনেক ভালোবাসি, সেটা তোমাকে আমি ভাষায় প্রকাশ করে বোঝাতে পারবো না। প্রথম দেখাতেই তোমাকে আমার খুব মনে ধরেছে, সেই জন্য আমি আমার বাবাকে চিনি না, আমার চেয়ারম্যান চাচা আছে, আমি ঘটক দাদুর সঙ্গে কথা বলছি, আমি তোমাকে কাছে পেতে চাই, তো সেই জন্য দাদুর সঙ্গে কথা বলছি। যেভাবে হোক আমার গার্জিয়ান এখন চেয়ারম্যান, সেই জন্যই তোমাকে আমি ডাকছি যে তোমার মতামতটা কি আমি জানতে চাই।
আমি তো রাজি।
দেখো অরণ্যা, তাহলে তুমি আগামীকালকে রেডি থাকো, আগামীকালকে দশটার সময় আমরা ফরিদপুর কোর্টে যাব কোর্ট ম্যারেজ করতে, ঠিক আছে?
ঠিক আছে,
চেয়ারম্যান, ঘটক দাদু, তুমি আর আমি আর মতি, আমরা এই পাঁচজনে আগামীকালকে কোর্টে যাব, ঠিক আছে?
ঠিক আছে।
আসলে গরমেতেই হচ্ছে না, বুঝছেন? অরিজিনালি সমস্যা, গরমের কারণে অন্য সমস্যা।
আমি বসা, সালাম সালাম ভাগায় দেবেন।
এই সালাম দি।
রাখো রাখো, ঘটনা কি?
আরে ভাই পরে করছি, ঘটনা যা হইছে তা ভালো হইছে।
ভালো হয়েছে না রে ভাই, ভালো হয়েছে না। আমি হয়েছেটা কি আমি বুঝে গেছি, আমি বুঝে গেছি কি হয়েছে রে ভাই, আমি বুঝে গেছি।
কি এমন কি হইছে?
আরে আমার দশ লাখ টাকা যৌতুকের টাকা আনবো, আমি ফাঁদ ফাঁদে এই টাকাটা আনতে পারলাম না, এই যৌতুকের টাকা মারি গেছে, ওরা তো কোর্ট ম্যারেজ করে আইছে। আমি বুঝে গেছি রে, আমি বুঝে গেছি।
চাচা ও বলে আপনি কোনো টেনশন করেন না, এখন আপনারই ছেলে আপনারই বিটার বউ, এখন তার পছন্দ হয়েছে, আপনার তো অনেক পদের ইনকাম আছে, আপনি ও বলে কোনো টেনশন করেন না।
আরে তাহলে কি রে বনি, তাহলে কি ওইটা তুমি বুঝবা না, এরকম কুলঙ্গা ছাল তুমি সবাই ঘরে হয় না। এই নেশা করতে করতে ওর মাথায় কিছু নাই।
না চাচা নেশা করবেন কেন?
আরে আমার দশ লাখ টাকা রে।
আরে ভাই এনে কান্দা কাটির কিছু নাই, যা করছি আল্লাহ যা করে ভালোর জন্যই করে। কারণ আপনি তো যে এখানে যে যৌতুক চান দশ লাখ, ওখানে পাঁচ লাখ, আসলে কি যৌতুক দিয়া কি বা দিয়া এবং নিয়া এটা সামাজিক ব্যাধি, এই কাম যেন কেউ না করে। আর ওই ছেলে তো আসলে নেশা করছিল না, ওই ভাব দিয়ে বেড়াইছে সে নেশাখোর, আপনি এটা জানেনই না হয়তো।
তাই
হ্যাঁ
ছেলে এখন ভালো, আমি বিয়েতে দিয়ে গেলাম, সুখী শান্তিতে ঘর সংসার করবে ওরা। আর আব্বা বলিয়ে বৌতি খেদমত করবে না, তো এইটাই চান না যে বউ এসে বাড়ি এসে কূটনীতি লাগায় সেই বউ দরকার। হ্যাঁ
তাহলে চেয়ারম্যান সাহেব আপনি যে কাজ করছেন একটা উত্তম কাজ করছেন। আর আমার কথা হলো যে বাবা, তুই এতদিন যেভাবেই যাও বেড়াইছিস, তুই হ্যাঁ ঠিক মতো ঘর সংসার করবি। আর আমার এই মাথায় যত চুল আছে বাবা, তোর বউরে আর তোরে সে তো দোয়া দিলাম, আল্লাহ রহমতে তোরা কামাই জামাই হরে।
আরে এই না হলে কি আমার দোস্ত,
তুমি কোনো টেনশন করো না বাবা,
হ্যাঁ
এই না হলে কি আমার
টেনশন করো না,
চেয়ারম্যান সাহেব আপনি ভালো একটা কাম আছেন, আপনারা ধন্যবাদ।
দোস্ত, এই তো আমার দোস্ত বুঝে গেছে। যাক
এখন থেকে আপনি
যাক, আপনার মতো চেয়ারম্যানের জন্য প্রত্যেক সমাজে হয় যে যাতে খারাপ ছেলে ফেলে ভালো হতে চলে আসে।
আমি দোয়া করে দেই, আমিও দোয়া করে গেলাম এই তোমার সালের মাথায় হাত দিয়ে তোমরা সুখী শান্তিতে বসবাস করে বাস।
ঠিক আছে ঠিক আছে বৌমা, তাই ভালো থাকো, যাও।
তাহলে এই করে ওই সবাই তাহলে একটু দাওয়াতের ব্যবস্থা ট্যাবস্থা
এ মনির মা, এ বৌমা রে ঘরে রে, ঘরে রে। হ্যাঁ মতি,
দা মতি।
হ্যাঁ চাচা আচ্ছা।
আ বাড়ির ভিতর নিয়ে যা, নিয়ে যা, নিয়ে যা।
ঠিক আছে।
খুদা হাফেজ, সবাই দোয়া করবেন। আরে আমার দশ লাখ,
আরে আবারও দশ লাখ,
আরে ওই চলে আসে, ওর বেশ হয়ে গেছে,
ওর বেশ হয়ে গেছে ওই অভ্যেস ভাই আপনি আর করা যাবে না। এই অভ্যাস সবার জন্য প্রযোজ্য থাকে, যেন এই যৌতুক কেউ না নেয় আর কেউ যেন না দেয়, না হয়।
এই ওর বেশ যেন কেউ না হয়।